আসসালামু আলাইকুম সবাইকে BCS CHAMPION পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা বাংলা সাহিত্যের সব থেকে ইম্পর্টেন্ট যে কবি সাহিত্যিক আছে তাদের ভিতরে অন্যতম হচ্ছে নির্মলেন্দু গুণ। এই নির্মলেন্দু গুণের আপনারা দেখে রাখবেন আমি 28টি কাব্যগ্রন্থের নাম লিখেছি। এই 28টি কাব্যগ্রন্থ কিন্তু অনেক বেশি। আপনি যদি সিরিয়ালি মনে রাখতে চান দেখবেন যে 15টা 20টার পরে আপনার আর মনে পড়ছে না। কিন্তু আজকে আপনাদের যে নিনজা টেকনিক শেখানো হবে, এই টেকনিক অ্যাপ্লাই করলে এই 28টা কাব্যগ্রন্থ আপনি 1 মিনিটের ভিতরে বলতে পারবেন এবং কখনোই ভুল হবে না। এমসিকিউতে তো অপশন দেওয়া থাকে, আপনি দেখা মাত্র এটা মনে হবে নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ। তো চলুন শুরু করা যাক। এই যে নির্মলেন্দু গুণ, দেখবেন এর নামের বানানের শুরুতে দন্তন্য রয়েছে, এই দন্তন্য নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের বাসা কিন্তু নেত্রকোনাতে। তাহলে দেখুন দন্তনতে নির্মলেন্দু, আবার দন্তনতে নেত্রকোনা। এবং তার প্রথম যে কবিতা, সেই কবিতাটি হচ্ছে নতুন কাণ্ডারি। অর্থাৎ দন্তনতে নির্মলেন্দু, দন্তনতে নেত্রকোনা, আবার দন্তনতেই কিন্তু নতুন কাণ্ডারি। অর্থাৎ তিনি যখন মেট্রিক পরীক্ষা দেন তখনই নতুন কাণ্ডারি নামে একটি কবিতা লিখেন এবং সেটা প্রকাশিত হয় এবং তিনি বোঝান যে এই যে নতুন কাণ্ডারি, আমি নির্মলেন্দু গুণ, কবিতার বাজারে আগামী দিনে আমি রাজত্ব করব। এই নির্মলেন্দু গুণ এত বিশাল এক কবি যে যাকে কবিদের কবি বলা হয়, তাই না? যেমন এডমান্ড স্পেন্সারকে কিন্তু পোয়েট অফ পোয়েটস বলা হয় ইংলিশ লিটারেচারে, একইভাবে বাংলা সাহিত্যে কবিদের কবি বলা হয় কিন্তু নির্মলেন্দু গুণকে। তো কিভাবে এই কাব্যগ্রন্থগুলো, অনেক কাব্যগ্রন্থ কিভাবে এটা অতি সংক্ষেপে মনে রাখা যায় সেটি নিয়ে এখন কাজ করব। তো এখানে আসলে আমরা যে ব্যাপারটা একটা গল্পের মাধ্যমে মনে রাখবো, গল্পটা হচ্ছে একজন প্রেমিক, সেই প্রেমিক যে আছে সেই প্রেমিক কিন্তু খুব আবেগময়ভাবে তার প্রেমিকাকে প্রেম নিবেদন করবে। দ্বিতীয়ত আমাদের আরেকটি এই গল্পের মাঝে যেটা থাকবে, সে তার প্রেমিকা যেহেতু তার দীর্ঘদিন দেখা হচ্ছে না, তার বর্তমান অবস্থা জানতে চাইবে। তো সে যেহেতু কবি, সে কিন্তু কবিতার স্বরে সেই তার বর্তমান অবস্থাকে জানানো দেবে এবং শেষ পর্যন্ত এই যে প্রেমিকার সাথে তার কেন এই দুঃসম্পর্ক তৈরি হলো সেই ব্যাপারে একটা ব্যাখ্যা রয়েছে। তাহলে মূলত একজন প্রেমিকের প্রেম নিবেদন, তার ব্যর্থতা এবং তাদের ভিতরকার কেন এই প্রেমের মিলন হলো না সেই ব্যাপারে একটা ব্যাখ্যা। এই ছোট্ট একটা ছোটভাবে আমি প্লটটা বললাম, এখন এটাকে আমি ইলাবোরেট করব। দেখুন বলা হচ্ছে ও বন্ধু আমার কুসুম, অর্থাৎ তার প্রেমিকার যে নাম, অর্থাৎ নির্মলেন্দু গুণের প্রেমিকার নাম কুসুম, আছে না অনেকের নাম কুসুম, তো এভাবেই খুব আবেগ নিয়ে ডাকতেছে, ও বন্ধু আমার কুসুম, তোমাকেই খুঁজে ফিরি অনন্ত বরফ বীথিতে। আমি না প্রেমিক না বিপ্লবী, তাই আমি প্রেমাংশ রক্ত চাই দীর্ঘ দিবস দীর্ঘ রজনী ধরে। তো এই যে এই কালো কালি পর্যন্ত একটু খেয়াল করুন, এইভাবে গল্পটা একটু মনে রাখি যে তার প্রেমিকাকে বলতেছে ও বন্ধু আমার কুসুম। তো যেহেতু তার প্রেমিকা, তাকে অবশ্যই হারিয়ে গেলে খুঁজবে, অত পৃথিবীর সকল জায়গায় খুঁজেছে, এরকম একটা জায়গায় উপমা দেওয়া হচ্ছে তোমাকেই খুঁজে ফিরি অনন্ত বরফ বীথিতে। তো অনেক সময় তার প্রেমিকাকে নিজে কেমন সে চরিত্র একটু বলতেছে যে আমি না প্রেমিক না বিপ্লবী, মানে ভালো প্রেমিকও না ভালো বিপ্লবীও নাই, তাই আমি প্রেমাংশ রক্ত চাই দীর্ঘ দিবস দীর্ঘ রজনী ধরে। তো যেহেতু সে প্রেমিকও না বিপ্লবও না, তাই সে রক্ত চাই কিন্তু প্রেমাংশ, অর্থাৎ প্রেম যারা করে এরকম মানুষের মনে করেন যে ছন্দের জন্য যে সে প্রেমাংশ রক্ত চাই দীর্ঘ দিবস দীর্ঘ রজনী ধরে। তাহলে খুবই কাব্যের ভূমিকায় আপনি নিজেও কিন্তু আপনার প্রেমিকাকে এভাবে বললে পাগল হয়ে যাবে। তো একটু দেখুন লাইনটা কিভাবে বলবেন, ও বন্ধু আমার কুসুম, তোমাকেই খুঁজে ফিরি অনন্ত বরফ বীথিতে। আমি না প্রেমিক না বিপ্লবী, তাই আমি প্রেমাংশ রক্ত চাই দীর্ঘ দিবস দীর্ঘ রজনী ধরে। এইভাবে একটা প্লট মাথায় রাখবেন। এরপর আমি বলেছিলাম যে সে তার বর্তমান অবস্থা বোঝাবে যে সে এখন কি করে। তো যখন কার প্রেম ব্যর্থ হয় সে কি করে, কোনো একটা বাগানে বসে থাকে, ভবঘুরের মতো সময় কাটায়। তো এটাই বলতেছে, আমি নিরঞ্জনের পৃথিবীতে চিরকালের বাঁশি বাজিয়ে প্রথম দিনের সূর্য ওঠার সাথে সাথে আনন্দ উদ্যমে মুঠোফোনের কাব্য লিখি। খুবই মজাদার একটি লাইন। দেখুন যে আমরা যদি আমাদের এলাকায় আছে যে এক একজন মানুষ তার নিজ নিজ এলাকায় গেলে কিন্তু কোনো একটা বাগানে বসে আড্ডা দেয়, তাই না? তো এখানেও কিন্তু সেভাবে মাথায় রাখবেন যে আমি নিরঞ্জনের পৃথিবীতে, অর্থাৎ ও যে বাগানে আড্ডা দেয় ওই বাগানটা হচ্ছে নিরঞ্জনের বাগান, অর্থাৎ নিরঞ্জনের পৃথিবীতে। দেখুন চিরকালের বাঁশি বাজিয়ে। তো দেখবেন যে আমরা অনেক সিনেমাতে দেখেছি ইলিয়াস কাঞ্চন বা এই টাইপের নায়ক, এই বেদের মেয়ে জ্যোৎস্না, এরকম যখন অভিনয় করতো কোনো একটা বাগানে বসে বাঁশির সুর তুলতো, সেই বাঁশির যে মধুর সুর, সেই সুরে তার প্রেমিকা পাগল হয়ে তার কাছে চলে আসতো। তো এরকম যে নিরঞ্জনের পৃথিবীতে চিরকালের বাঁশি বাজিয়ে প্রথম দিনে সূর্য ওঠার সাথে।
অর্থাৎ প্রতিদিন যখন একটা নতুন দিন শুরু হয়, সকালে সূর্য ওঠে, সেই সূর্য ওঠার সাথে সাথে সে আনন্দ উদ্দামে, মানে খুব আনন্দ নিয়ে মুঠোফোনের কাব্য লিখি। অর্থাৎ আগে তো প্রেম প্রীতি ছিল চিঠিপত্রের মাধ্যমে, এখন তো চিঠির যুগ নেই রে ভাই, এখন কিন্তু SMS হয়। তো SMS এ আপনি মনে করেন যে মেসেজ করতেছেন বা মেসেঞ্জারে মেসেজ করতেছেন, এটা তো একটা মুঠোফোনে কাব্য, তাই না? তো তাহলে খুবই সুন্দর। সে সকালে কি করে, এই জন্য সে ব্যাখ্যা করতেছে যে আমি নিরঞ্জনের পৃথিবীতে চিরকালের বাঁশি বাজিয়ে প্রথম দিনে সূর্য ওঠার সাথে সাথে আনন্দ উদ্দামে মুঠোফোনের কাব্য লিখি। অর্থাৎ তার প্রেমিকাকে সে এখন কি করে সেই ব্যাপারটা নিয়ে ব্যাখ্যা করলো। দ্বিতীয়ত, সে এখন প্রেম প্রীতি বাদ দিয়ে দেশপ্রেমিক হয়ে গেছে। আগে প্রিয়ার সাথে প্রেম ছিল, এখন সে দেশপ্রেম করবে, ওই প্রেমিকাকে আর চায় না। হ্যাঁ, এই টাইপের একটা ব্যাপার। তো এখানে বলতেছে দেখুন, কারণ আমার শিওরে যে বাংলাদেশ, তো কারণ বলতেছে যে আমি এইসব মুঠোফোনে কাব্য লিখি আমি আর প্রেম আর তোমার সাথে আর করবো না, আমি এখন যেটা করব, আমার অন্তরের ভিতরে এই বাংলাদেশের প্রতি অগাধ ভালোবাসা। তাই বলতে কারণ আমার শিওরে যে বাংলাদেশ, আমি আর চৈত্রের ভালোবাসা চাই না। তো চৈত্র মাস খুব দাবাদহ একটা মাস, খুব কষ্টের একটা মাস। তো প্রেমের ফলে যে একটা কষ্ট হয়, এই কষ্টকে আসলে কবি চৈত্রের ভালোবাসার সাথে তুলনা করেছেন। তাই বলতেছে যে তোমার এই ভালোবাসাটা তো চৈত্র মাসের মতো, তাই আমি আর চৈত্রের ভালোবাসা চাই না, আমি এখন চাই বাংলার মাটি বাংলার জল, আর তার আগে চাই সমাজতন্ত্র। তো মনে রেখুন যে নির্মলেন্দু গুণ গণতন্ত্রকে পছন্দ করে না, কি পছন্দ করে? সমাজতন্ত্রকে। তাই বলতেছে আমি আর চৈত্রের ভালোবাসা চাই না, মানে তোমার এইসব কঠিন এইভাবে ভালোবাসা, এই চৈত্রের ভালোবাসা আর চাই না। তাহলে তিনি কি চাই? আমি এখন চাই বাংলার মাটি বাংলার জল, তাই না? বাংলার মাটি বাংলার জল খুব জনপ্রিয় একটি কাব্যগ্রন্থ। এবং এই বাংলা মাটি বাংলা জল তো চাই, তার আগে চাই সমাজতন্ত্র। অর্থাৎ এই দেশটা যখন স্বাধীন হবে, এদেশের মাটি এদেশের জল সেটা আমি যেমন চাই, একইভাবে এই দেশে সমাজতন্ত্র আসুক, মানুষের ভিতরে সাম্যবাদী ধারণা তৈরি হোক, মানুষে মানুষের কোনো বৈষম্য থাকবে না। এই জন্য বলতেছে তার আগে চাই সমাজতন্ত্র। তো যদি আমি এই লাল কালিটা একটু ব্যাখ্যা করি, তাহলে আমরা দেখলাম যে প্রেমিকার কাছে তিনি তার বর্তমান অবস্থা ব্যাখ্যা করলেন এই নীল কালির লাইনগুলো দিয়ে। লাল কালির যে লাইনগুলো সেটা দ্বারা সে কিন্তু তার প্রেমিকাকে চায় না, এখন কি চাই সেটা ব্যাখ্যা করতেছে। একটু আমি আরেকবার বলে দিচ্ছি, কারণ আমার শিওরে যে বাংলাদেশ, আমি আর চৈত্রের ভালোবাসা চাই না, আমি এখন চাই বাংলার মাটি বাংলার জল, আর তার আগে চাই সমাজতন্ত্র, তাই না? কত সুন্দরভাবে আপনি দেখুন যে এইটা মানে তার কাব্যগ্রন্থ দিয়ে আমি কিন্তু একটা প্রেমময় সুন্দর একটা চিঠি বানিয়েছি। এটা যদি আপনিও আপনার পার্টনারকে বলেন, আমি শিওর যে তারা অনেক খুশি হবে। এখন দেখুন তো বললো যে তাহলে তুমি আমাকে ভুলে গেলে, এখন দেশপ্রেম নিয়ে থাকবা, তাহলে এটাকে তুমি ঠিক করলে? তো তখন সে তার আক্ষেপের কথা জানাচ্ছে যে আমি তোমার পিছনে কতদিন ঘুরবো। তো এইভাবে আর কি বলেছে, আর কত নিশি কাব্য লিখবো, কারণ প্রেমগুলো হয় কিন্তু রাতে, চ্যাটগুলো SMS গুলো কিন্তু জমে রাতে, তো রাতে যে কাব্য লেখে তার নাম কি? নিশিকাব্য। তো এই জন্য বলছে আর কত নিশিকাব্য লিখবো অচল পদাবলী ধরে, অর্থাৎ পদাবলী এক ধরনের কবিতা, তাই না? তো সেই যে কবিতা যে কাব্য লিখে প্রেমই হয় না, ভালোবাসায় জন্মায় না, সেই কাব্যগ্রন্থ হবে অচল পদাবলী। এই জন্য বলছে আর কত নিশি কাব্য লিখবো অচল পদাবলী ধরে, বরং আমি এখন লিখতে চাই চাষাভূষার কাব্য। কারণ সে তো দেশপ্রেম করে, মানুষকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে। এটা একটা কৃষি প্রধান দেশ, এখানে চাষিদের দুঃখ দুর্দশা নিয়ে যে কাব্য হবে, এই কাব্যটির নাম কিন্তু চাষাভূষার কাব্য। তাই বলতেছে আর কত নিশি কাব্য লিখবো অচলা পদাবলী ধরে, বরং আমি এখন লিখতে চাই চাষাভূষার কাব্য, কারণ তুমি অমীমাংসিত রমণী। মানে ওই যে প্রেমিকা, সে যে আমার সাথে থাকবে না বিয়ে হয়ে যাবে না কি হবে, এই ব্যাপার এখন মীমাংসা হয়নি। তো যে রমণী এখনো অমীমাংসিত, অর্থাৎ যে রমণী এখন আর মীমাংসিত হয়নি, সে আসলে কার সাথে যাবে, তাকে দেখে কাম কানুন হবে? আপনি বলতেই পারছেন তার দিয়ে কোনো কাম নেই। এই জন্যই নির্মলেন্দু গুণও কিন্তু বলেছে যে আর কত নিশি কাব্য লিখবো অচলা পদাবলী ধরে, বরং আমি এখন লিখতে চাই চাষাভূষার কাব্য, তাই না? চাষাভূষার কাব্য, কারণ তুমি অমীমাংসিত রমণী, তোমাকে দিয়ে কোনো কাম কানুন হবে না। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে কোনো কাম কানুন হবে না, অমীমাংসিত রমণী যারা, তবে আপনারাও বাদ দিয়ে দেন, কারণ তাদের দিয়ে আপনার কোনো কাম কানুন হবে না। এইটুকু আসলে প্রেমিকার সাথে একটা কনভারসেশন, একটা অভিমান, এবং সে এখন কি করবে সেই টাইপের একটা ভাব এই গল্পের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি। যেহেতু সে পলিটিক্স করবে, দেশপ্রেম করবে, তাহলে দেশে এখন অনেক দুঃশাসন রয়েছে, সেই দুঃশাসনগুলোকে খেদিয়ে দিয়ে, তাড়িয়ে দিয়ে এই দুঃশাসনের পরিবর্তে এখানে কিন্তু শান্তি স্থাপন করতে হবে, তাই না? এই জন্যই কিন্তু বলেছে দূর হ দুঃশাসন শান্তির ডিগ্রি দিয়ে, অর্থাৎ শান্তির ডিগ্রি মানে কি একটা উপাধি, তাহলে এই দেশের থেকে দুঃশাসন দূর হয়ে যাবে, দূর হয়ে এখানে শান্তির ডিগ্রি দিয়ে যাবি। কিভাবে দৌড়াবি? একদম দুঃশাসন দৌড়ায়, হরিণ যেভাবে 13 হাত করে লাফ মারে, এইভাবে লাফিয়ে দ্রুত গতিতে ধাবমান হরিণের দ্রুতিতে দুঃশাসন চলে যায়। তাই দুঃশাসনকে বকা দিচ্ছে কিভাবে দেখুন, দূর হ দুঃশাসন শান্তির ডিক্রি দিয়ে ধাবমান হরিণের দ্যুতিতে। তাহলে কত ইজিলি ছোট্ট একটি গল্পের মাধ্যমে এখানে 28টা কাব্যগ্রন্থ একেবারে ইজিলি মনে রাখা যায়। কোন একটা কাব্যগ্রন্থ বাদ গেলে আপনার গল্পের প্লট মিলবে না এবং আপনি এমসিকিউতে আমি শিওর এগুলো দেখা মাত্র উত্তর করতে পারবেন। তো একটু আমি লাস্ট কি লিখেছি সেটা একবারে কোনো কথা না বলে ডিরেক্ট ছন্দটা বলতেছি। ও বন্ধু আমার কুসুম, তোমাকেই খুঁজে ফিরি অনন্ত বরফ বিথিতে। আমি না প্রেমিক না বিপ্লবী, তাই আমি প্রেমাংশ রক্ত চাই দীর্ঘ দিবস দীর্ঘ রজনী ধরে। আমি নিরঞ্জনের পৃথিবীতে চিরকালের বাঁশি বাজিয়ে প্রথম দিনের সূর্য ওঠার সাথে সাথে আনন্দ বেদনার কাব্য লিখি। কারণ আমার শিওরে যে বাংলাদেশ, আমি আর চৈত্রের ভালোবাসা চাই না। আমি এখন চাই বাংলার মাটি, বাংলার জল, আর তার আগে চাই সমাজতন্ত্র। আর কত নিশি কাব্য লিখব অচলা পদাবলী ধরে, বরং এখন লিখতে চাই চাষা ভূষার কাব্য। কারণ তুমি অমীমাংসিত রমণী, তোমাকে দিয়ে কোনো কাম কানুন হবে না। দূর হ দুঃশাসন, শান্তির ডিগ্রি দিয়ে ধাবমান হরিণের দ্যুতিতে। সবচেয়ে মজার যে ব্যাপার, আমরা এখানে কোনো কাব্যগ্রন্থের নাম শর্ট করিনি, কোনো কাব্যগ্রন্থের বাইরে খুব কম এক্সট্রা শব্দ এনেছি, শুধু নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ দিয়েই কিন্তু কিভাবে একটি গল্প বানানো যায়, কিভাবে এত সুন্দর একটি ছন্দ বানানো যায়, এত সুন্দর একটা আবৃত্তি করা যায়, আমার বিশ্বাস নির্মলেন্দু গুণ দেখলেই আমাকে একটা নোবেল প্রাইজ দিতে পারে। যাই হোক, দেখুন কি হতে পারে। দেখুন ও বন্ধু আমার, এই দেখুন ও বন্ধু আমার আনন্দ কুসুম, ও বন্ধু আমার কুসুম মানে আনন্দ কুসুম, ঠিক আছে। তোমাকেই খুঁজে ফিরি অনন্ত বরফ বিথিতে, এই যে দেখুন অনন্ত বরফ বিথি। এই জন্য এরপর বলতে আমি না প্রেমী না বিপ্লবী, তাই আমি প্রেমাংশু রক্ত চাই দীর্ঘ দিবস দীর্ঘ রজনী ধরে। এরপরে বলতেছে আমি নিরঞ্জনের পৃথিবীতে চিরকালের বাঁশি বাজিয়ে প্রথম দিনের সূর্য ওঠার সাথে সাথে আনন্দ উদ্যমে মুঠোফোনের কাব্য লিখি। কারণ আমার শিওরে যে বাংলাদেশ, তাই আমি আর চৈত্রের ভালোবাসা চাই না। আমি এখন চাই বাংলার মাটি, বাংলার জল, আর তার আগে চাই সমাজতন্ত্র। আর কত নিশিকাব্য লিখব অচল পদাবলী ধরে, এখন আমি লিখতে চাই চাষা ভূষার কাব্য, কারণ কবিতা তুমি অমীমাংসিত রমণী, তোমাকে দিয়ে কোনো কাম কানুন হবে না। দূর হ দুঃশাসন, শান্তির ডিগ্রি দিয়ে ধাবমান হরিণের দ্যুতিতে। এছাড়া কিছু ইম্পর্টেন্ট কাব্যগ্রন্থ রয়েছে, দেখুন মুজিব, লেনিন, ইন্দিরা, ইস্করা, নির্বাচিত মানে নির্বাচিতা। 27 নম্বর দেখুন দুঃখ করোনা বাঁচো, মানে দুঃখ না করে বাঁচার চেষ্টা করো, এবং ইয়াহিয়া কাল। আপনারা জেনে থাকবেন এই নির্মলেন্দু গুণ কিন্তু একজন স্বাধীনতার পক্ষের শক্তি এবং তিনি কিন্তু স্বাধীনতা মনা রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাস করেন এবং তিনি এখনো বেঁচে আছেন এবং বিভিন্ন প্রোগ্রামে কিন্তু তাকে কবিতা আবৃত্তি করতে দেখা যায়। আমাদের অত্যন্ত প্রিয় একজন গুণী ব্যক্তিত্ব নির্মলেন্দু গুণের এত সুন্দর সাহিত্যকর্মগুলো আপনারা মনে রাখবেন, পরীক্ষাতে আসলে সেগুলো ইজিলি দাগাতে পারবেন। এছাড়া কিন্তু এই নির্মলেন্দু গুণের ভ্রমণ কাহিনী রয়েছে বেশ কিছু, একটু আমি এক লাইনে বলছি, এখানে লেখার জায়গা নেই। এইভাবে তিনটা ভ্রমণ কাহিনী আছে মাথায় রাখবেন। ভলগার তীরে, কারণ জানেন ইউরোপের একটা বিশাল নদীর নাম হচ্ছে ভলগা নদী, তাই না? তাই হচ্ছে ভলগার তীরে গ্রিন্সবার্গের সঙ্গে ভ্রমি দেশে দেশে, মানে আপনি মনে করেন কক্সবাজারে আপনাদের বন্ধুর সাথে সারা দেশব্যাপী ঘুরে বেড়ান, এভাবে মাথায় রাখবেন। আপনাদের বন্ধুর সাথে আপনি কক্সবাজারে এরকম একটা জায়গায় মানে দেশের পর দেশ ঘুরে বেড়ান, এরকম যে ভলগার তীরে কার সাথে? গ্রিন্সবার্গের সাথে ভ্রমি দেশে দেশে। তাহলে এক নম্বর ভ্রমণকারী হচ্ছে ভলগার তীরে, দুই নম্বর হচ্ছে গ্রিন্সবার্গের সঙ্গে, তিন নম্বর হচ্ছে কি বলুন, ভ্রমি দেশে দেশে। এছাড়া তার কিন্তু বিখ্যাত কবিতা রয়েছে, আপনারা জেনে থাকবেন সেই কবিতাগুলো, যে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এবং আরেকটি বিখ্যাত কবিতার নাম হচ্ছে হুলিয়া, তাই না? তো এইগুলো খুব সুন্দরভাবে আপনারা মনে রাখবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে পরবর্তী কোন সাহিত্যিকের ভিডিও চান, আমাদের কাছে প্রত্যেকটা সাহিত্যিকের এরকম নিনজা টেকনিকের ছন্দ আছে এবং এটা পুরো ইউনিক, আমরা কারো থেকে কপি করিনি, আপনাদের উপকার হবে ভেবেই আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সবাইকে BCS CHAMPION পরিবারের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।